একটি গ্রামে ছিল দুটি ফুচকাওয়ালা, রাজু আর মিজান। মিজান ছিল খুব লোভী, তার দোকানে কোনো কাস্টমারই আসতো না। একদিন মিজান দেখে রাজুর দোকানে ভালোই বিক্রি হচ্ছিল। তা দেখে মিজান হিংসা করছিল।
আসেন আসেন, গরম গরম ফুচকা, মজাদার ফুচকা, খেয়ে যান খেয়ে যান, সবাই খেয়ে যান। চাচু, আমাকে এক প্লেট ফুচকা দাও। দিচ্ছি দিচ্ছি, আমাদেরকেও দিয়েন। সবাইকে দিব, দাঁড়ান দাঁড়ান। এভাবে যদি সব কাস্টমার ওর দোকানে চলে যায় তাহলে তো আমার ব্যবসা লাটে উঠবে। এর একটা ব্যবস্থা নিতে হবে। দোকান তো সাজানো শেষ, হাতটা ধুয়ে আসি। পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাস্টমারকে খাওয়ানো লাগবে। যাই, হাতটা ধুয়ে আসি।
তারপর রাজু পানি আনতে গেল। এদিকে মিজান লোভী ফুচকাওয়ালা রাজুর দোকানে ফুচকা নষ্ট করার জন্য বালি দিয়ে দেয়। তারপর রাজু দোকানে এসে দেখে তার ফুচকার ভিতরে বালি দিয়ে নষ্ট করে রেখেছে।
এ বাবা, আমার ফুচকার ভিতরে বালি দিল কে? কে এই সর্বনাশ করলো আমার? এখন আমি সারাদিন কি বিক্রি করব? কিভাবে আমার সংসার চলবে? এইভাবে আর কতদিন ব্যবসা করবি? দেখ তোকে কি শিক্ষাটা দেই আমি।
লোভী ফুচকাওয়ালা এভাবে তার পরের দিনও ফুচকাগুলো নষ্ট করে দিল।
আজকেও আমার ফুচকাগুলো নষ্ট করে দিল। না, এভাবে বসে থাকলে হবে না, রাজার কাছে নালিশ নিয়ে যেতে হবে। রাজাই এর সুষ্ঠু বিচার করবে। যাই যাই, রাজার কাছে নালিশটা নিয়ে যাই।
তারপর রাজু মহারাজের কাছে নালিশ নিয়ে যায়।
মাননীয় মহারাজ, আপনার কাছে একটা নালিশ নিয়ে আসলাম। প্রতিদিন আমার সকালে ফুচকাগুলো কে জানি নষ্ট করে দিচ্ছে। আপনার কাছে সুষ্ঠু বিচারের জন্য আসলাম। আমার রাজ্যে এত বড় অঘটন, কার এত বড় সাহস? চলো তো দেখি গিয়ে কোন বেয়াদবের এত বড় সাহস। ওর আজকেই এই রাজ্যের শেষ দিন।
পরের দিন রাজা সিপাহী নিয়ে গাছের নিচে লুকিয়ে থাকে।
সিপাহী, ওই বদলোকটাকে দেখা মাত্রই তুমি আটক করবে ওকে, কোনো ছাড় দেবে না।
প্রতিদিনের মতো আজও রাজুর ফুচকা নষ্ট করতে গেল। মহারাজ তখন তাকে হাতে নাতে ধরে।
এই মিজান, তুই আমার রাজ্যে এরকম অপকর্ম করে বেড়াস? তোর তো আজকে রক্ষে নেই। সিপাহী, ওকে আটক করো। মহারাজ, আমার ভুল হয়ে গেছে, আমাকে এবারের মতো ক্ষমা করে দিন। ওকে এই রাজ্য থেকে একশো কিলোমিটার দূরে বের করে দাও।
তারপর ফুচকাওয়ালা খুব সুন্দরভাবে বেচাকেনা করতে লাগলো।